28শে এপ্রিল 2024 রবিবার বান্দোয়ান ব্লকের বান্দোয়ান 1 নম্বর চক্রের অন্তর্গত বান্দোয়ান প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে সারাদিনব্যাপী এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপিত হলো। স্কুলের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনদের নিয়ে একটি শোভাযাত্রা বাদ্যযন্ত্র সহকারে গোটা বান্দোয়ান শহর পরিক্রমা করে বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। এই মহতী অনুষ্ঠানের উদ্বোধন করেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক তথা পুরুলিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি রাজীব লোচন সরেন, বান্দোয়ান ব্লক সভাপতি রিঙ্কু মাহাতো, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক প্রলয়েন্দু ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি পীযূষকান্তি কর এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার দাস সহ সমস্ত শিক্ষকবৃন্দ। এছাড়া অনেক বিশিষ্ট এবং সম্মানিত ব্যক্তিবর্গের গৌরবময় উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। এই মহতী অনুষ্ঠানে বর্তমান এবং প্রাক্তন অসংখ্য ছাত্রছাত্রীর গৌরবময় উপস্থিতি লক্ষ্য করা যায়। ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত বিভিন্ন নাচ গানের মধ্য দিয়েই এই অনুষ্ঠানের সমাপ্তি হয়।
স্বাগত, স্বাগত। চিত্তে জাগিছে নব আশা।
এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এই কামনা করছি।
বান্দোয়ান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আজকের এই গৌরবময় দিনে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.